দুর্যোধন ভীমকে কালকূট বিষ মিশিয়ে ক্ষীর খাইয়েছিলেন। এরপর ভীমের কি হয়েছিল জানেন? ছোটবেলায় দুর্যোধন ভীমকে হত্যা করার জন্য একটি পরিকল্পনা করেছিলেন। দুর্যোধন ভীমের জন্য ক্ষীর বানিয়ে তার মধ্যে কালকূট বিষ মিশিয়ে দিয়েছিলেন। তারপর দুর্যোধন ভীমকে সেই ক্ষীর খাইয়ে দিয়েছিলেন। ক্ষীর খাওয়ার পর ভীম অজ্ঞান হয়ে যায়। অজ্ঞান অবস্থায় ভীমকে দুর্যোধন ও তার ভ্রাতারা গঙ্গায় ভাসিয়ে দেন। অজ্ঞান অবস্থায় ভীম নাগলোকে পৌঁছায়। ওখানে বসবাসকারী সাপেরা তাকে কামড়াতে শুরু করে। সাপেদের ছোবলে ভীমসেন জেগে ওঠে এবং সে সকল সাপকে ধরে মারতে শুরু করে। তখন সাপেরা সব তাকে ভয় পেয়ে তাদের রাজা বাসবী নাগের কাছে যায়। তখন বাসবী নাগ স্বয়ং ভীমসেনের সামনে আসেন, আর বাসবী নাগের সাথে আসেন ভীমের দাদুর দাদু আরিয়ান নাগ। তিনি ভীমকে চিনে ফেলেন এবং ভীমকে তিনি দিব্য আট কুণ্ডের রস পান করতে দেন। এটা খেয়ে ভীমসেন নাগলোকে শুয়ে পড়েন। আট দিন পর তিনি ঘুম থেকে উঠলে হাজারো হাতির শক্তির অধিকারী হয়ে যান।